আসলে ভাই, আমার কিছু কষ্টের কথা না বললেই না। আসলে আমি অতীত মনে রাখতে পারি না, যার কারণে আমি সব সময় একটা না একটা বাঁশ খাই, বুঝতে পারছেন? অতীতে ঘটে যাওয়া অনেক ঘটনা আমি মনে রাখতে পারি না।
বলেন আপনার সে ঘটে যাওয়া ঘটনা।
অনেক ঘটনা জীবনে, অনেক ঘটনা। সবচেয়ে বড় কথা, অতীত মনে রাখতে পারি না বলে আমি বারবার বাঁশ খাই। কারণ আমাকে অনেকে সামনে দিয়ে অনেক ভালোবাসে, স্যার স্যার বা অনেক রকম মহব্বত, ইসকে মহব্বত, বিভিন্ন উপাধি দিয়ে আমাকে লাইক কমেন্টস করে, কিন্তু পিছনে আমাকে একটা বড় বড় বাঁশ দেওয়ার চেষ্টা করে। দুঃখের বিষয়, ওরা জানে না যে বাঁশ দেওয়ার সম্ভব না, দিলে আমার জায়গায় আসতে হবে। আর আমার জায়গায় আসতে গেলে অনেক বছর সাধনা করতে হবে, মিনিমাম এক যুগ। যাই হোক, অহংকারী কোনো কথা না। কথাগুলো আমি আজকে টিকটকে কষ্টের কারণে বলতেছি যে আমি অতীত মনে রাখতে পারি না বলে আমি বাঁশ খাই, এটা হচ্ছে আমার মেইন কথা। বিস্তারিত আপনাকে পরে টিকটকে জানাবো। আপনি Nayok Milon, আপনাকে ধন্যবাদ আমার ভিডিওটা করার জন্য। Thanks.
Welcome, welcome.